আমি আপনাদের সকলকে বলি, June Maliya আমার খুব ফেভারিট অ্যাক্টর, অ্যাক্ট্রেস, এবং এই ওরা দেখতে পাচ্ছে না, এবং আমার খুব ফেভারিট একজন এমএলএ হিসেবে আমি দেখেছি ওকে। অ্যাসেম্বলিতে ওর পারফরমেন্স একদিনও কামাই করেনি। আমি পার্লামেন্টারিয়ান হিসেবে ওর পারফরমেন্স দেখতে চাই, সেই জন্যই ওকে সিলেক্ট করেছি। ওকে ছাড়তে আমার কষ্ট হচ্ছিল, কারণ ও এত ভালো ওখানে টাইম দিত। আর আপনাদের এখানে বিজেপির তিনি দাঁড়িয়েছেন, মহিলাদের সম্বন্ধে বাজে কথা বলতে নেই, খারাপ কথা বলতে নেই, খারাপ কথা বললে নিজের গায়ে লাগে, তাই কিছু বললাম না। এই যে কিছু বললাম না, এই না বলাটার মধ্যে দিয়েই আপনারা বুঝে নেবেন আগামী দিন যদি ভালো থাকতে হয় তাহলে June Maliya আপনার ঘরের মেয়েকে বেছে নিন, অন্য কাউকে নয়। আজকেও আমি শুনেছি আমার কোনো একজন অফিসারকে, আমি জানতে পেরেছি অন্য জায়গা থেকে, আপনারা তো জানেন ইলেকশন সময় কেউ কাউকে ডিনারে লাঞ্চে কোনো পলিটিক্যাল পার্টির লোককে, নেতা ক্যান্ডিডেটকে ডাকতে পারে না। এসব নানা রকম ঘটনা ঘটিয়ে থ্রেট করছে, তোমাকে আমি চেঞ্জ করে দেবো, তুমি বিজেপি করো বলে যাকে ইচ্ছে চেঞ্জ করবে, বিজেপি করো বলে কমপ্লেন করলেই ওসি চেঞ্জ, কমপ্লেন করলেই এসপি চেঞ্জ। আরে এক মাস তুই ইলেকশন তো এক মাস, এক মাস নয় 15 দিন, তারপর কি করবে? তারপর তুমি কি করবে? হামাগুড়ি খাবে? জিজ্ঞেস করুন, হামাগুড়ি খাবে না দোলনায় চড়ে দে দোল দে দোল, দোলনা দাও দোলনা দাও, এইটুকু এই গান গাইবে? আমি বেশি কথা আপনাদের কাছে বলবো না, দু একটা কথা। আপনারা এনআরসি চান? আপনারা এনআরসি চান? মোদির জেলখানায় থাকতে চান? তাহলে বিজেপিকে ভোট দেবেন না। আপনারা কে চান মোদির বিদেশি? জোরে বলুন, সবাইকে বিদেশি করে দেবে নাগরিকের নামে। আপনারা কে চান? আরে ভাই, গলাটা জোরে বলতে কি আছে, আমি এত চিল্লাচ্ছি। আপনারা ইউনিফর্ম সিভিল কোড, যাতে তপশিলীদের অস্তিত্ব উঠে যাবে, আদিবাসীর চিহ্নই থাকবে না, সংখ্যালঘুও থাকবে না, মা বোনেদেরও থাকবে না, হিন্দুদেরও থাকবে না, মুসলমানদেরও থাকবে না, শিখদেরও থাকবে না, খ্রিস্টানদেরও থাকবে না। দেশটাকে করে দেবে বিক্রি, জাতিটাকে করে দেবে বিক্রি, সব ধর্মকে করে দেবে বিক্রি, অস্তিত্বকে করে দেবে বিক্রি, অধিকারকে করে দেবে বিক্রি। আপনারা চান সেই ইউনিফর্ম সিভিল কোড হোক? আমায় জোরে বলতে হবে, কারণ আমি তো করতে যাব। কারণ আপনারা না বললে আমার এটা শক্তিশালী হবে, আমি ভাববো যে সত্যি আমার এটাই ভাবা দরকার। হ্যাঁ কি না? আমি শুনতেই পাচ্ছি না।
তাহলে কি আমি কানে কালা হয়ে গেলাম? কেন আমি শুনতে পাচ্ছি না? আপনারা কি চান আপনাদের সব অস্তিত্বর বিসর্জন? তাহলে মোদিকে বিদায় দিতে হবে। আমি আপনাদের কথা দিচ্ছি, মোদিকে বিদায় দিয়ে আমরা যদি ইন্ডিয়া জোটের গভর্নমেন্ট করতে পারি, এনআরসি বাতিল করব, ক্যাব বাতিল করব, ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। কিন্তু বাংলায় তৃণমূল ছাড়া অন্য কাউকে ভোটটি দয়া করে দেবেন না। ইন্ডিয়া জোট আমি দিল্লিতে করি, কিন্তু বাংলায় এখানকার সিপিএম আর কংগ্রেস, আপনারা দেখেছেন কংগ্রেসের নেতারাও আসেনি ওদের মিটিং করার জন্য। তার কারণ এরা পুরোপুরি বিজেপির দালাল।